গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে রোববার। সকালে উঠেছি অনেকক্ষণ আগেই, শুরু করলাম পৌনে পৌনে এগারোটার থেকে শুরু করলাম ভিডিওটা। আজকে কি বলে, মেয়েরা একটু দেরিতে উঠেছে, তাও মেজো মেয়ে তাড়াতাড়ি উঠে গেছে, সাড়ে নটার মধ্যে উঠে গেছে। আর ছোটো মেয়ে উঠলো এখন পৌনে এগারোটার সময়। তো ভাই শুয়ে আছে, পরে একটু পরে চান করিয়ে দেওয়া হবে ওকে। আর টিফিন নিয়ে বসলাম, রান্না এখনও কিছু করিনি, ডাল বসিয়েছি। ডালটা তো প্রতিদিন লাগে ভাইয়ের জন্য, ডাল বসিয়েছি। আর টিফিন নিয়ে বসলাম, চা, কেক আর বন আজকে টিফিন। তো টিফিনগুলো খাবো আজকে। আর রান্না সেরকম নেই, মেয়েদের আজকে বিয়ের নেমন্তন্ন আছে, তাই ছোটো মেয়ের নেই, মেজো মেয়ে, বড়ো মেয়ে, বড়ো মেয়েও আসবে, ওরও নেমন্তন্ন আছে বিয়ে। তো এসে তো আর খাবে না, সেই জন্য যা আছে আমরা খেয়ে নিতে পারবো। মা মেয়ে তিনজন, বা মা ভাই আমরা তিনজনে খেয়ে নিতে পারবো। রাত দুপুরে তো খাবে, রাত্রে খাবে না, তো ওই জন্য ওগুলোই খাবো আজকে। তো সবগুলো গরম করতে হবে, ডাল বসিয়েছি, হয়ে গেছে। কালকের মাংসের তরকারি, এদিকে মাছের তরকারি তিন চার দিন আগের, আর এটা ফুলকপি আলুর তরকারি, এগুলো সব গরম করে নিচ্ছি। আমার ঘরে মাংস আনলো দুই দিন তিন দিন থাকে, এক কিলো আনলো দুই তিন দিন থাকে, আর পাঁচশো আনলেও থাকে। এর জন্য খুব একটা মাংস আনতে ইচ্ছে করে না, যে কালকে খেয়েছে আরও রয়ে গেছে, আজকের দিন হয়ে হয়তো থাকবে আর। রান্না মোটামুটি শেষ, এদিকে ভাত বসিয়েছি, ভাত হলে হয়ে যাবে। কোচার কচুর ডোগাগুলো কেটে রাখছি। রান্না বান্না হয়ে গেছে, ভাবছি এখন বসে থেকে লাভ কি, রান্না বান্না তো আগেরগুলোই আর কি, তো বসে থেকে লাভ কি, কচুর ডোগাগুলো কেটে রাখি, তাহলে কালকে বানিয়ে নিতে পারবো। তাই কচুর ডোগাগুলো এখন কেটে নিই। কচুর শাক কাটা হয়ে গেছে, কেটে রেখে দিলাম, কালকে বানাবো। আর সকালবেলা আর একটা ইয়ে থাকবে না, তাড়াহুড়ো থাকবে না যে কচুর শাক কাটতে হবে, তাই কেটে রেখে দিয়েছি, ব্যাস অসুবিধা নেই। এটা করবো আর একটা কিছু করে নেবো, মাছ টাছ। এখন রান্নাঘর পরিষ্কার করবো, রান্নাঘর পরিষ্কার করে বিছনা দেখি মেয়েরা যদি উঠিয়ে নেয়, না হলে আমি উঠিয়ে নেব। তো যাই রান্নাঘরটা পরিষ্কার করি। রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, বিছনাপাটি সব ওঠানো হয়ে গেছে। মেয়ে বিয়ে বাড়ি যাবে, তাই বললাম শাড়ি পরে যেতে। দুটো শাড়ি বের করেছে, একটা আমার একটা ওর, দুটোর মধ্যে যে কোনো একটা পরে যাবে।
ভাইয়ের চানও হয়ে গেছে, চান হয়ে গেছে, বিছনাপাতি সব এই ঘরেরও বিছনাপাতি সব ভাইয়েরগুলো রেডি করলাম, একটু পরে বিছনায় উঠিয়ে দেবে। আর এখন নোংরা ফেলে চান করব। মেয়ে পুজো দিয়ে নিচ্ছে। কাজটা সব শেষ করে এখন চান করে আসলাম। মেয়ে পুজো দিচ্ছে আর আমি এখন বসবো কিছুক্ষণ। ভাইয়ের ভাতটা দিয়ে দিলাম, দুটো বেজে গেছে। ফ্রাইড রাইস ছিল সেটা গরম করে নিচ্ছি, মেয়েকে দিয়ে দিলাম খাবার। আরেক মেয়ে এখনও আসতে পারেনি, ভাই ভাইয়ের খাওয়া হয়নি যে। মেয়ে বিয়ের সাজ সাজছে, বিয়েতে যাবে।
তাই বলো, বিয়ের সাজ মানে লোকে ভাবছে যে আমার বিয়ে হচ্ছে। ব্যাস। আমার একটা কানের খুঁজে পাইলাম, এটা কি ওইটা না? এই যে এটা পড়তে পারো না, সেটার সাথে ম্যাচিং আছে যখন এটা কেন পরবো? ম্যাচিং থাকতে এটা কেন পরবো? ম্যাচিং আছে তোমার কাছে?
ওগুলো বেশি ছোট হয়ে যায়।
হুম, ম্যাচিংটাই ঠিক আছে। তেরা হয়ে গেছে, সোজা করে নিতেছি। হুম, এতে ইসে পড়বেন, ঘড়ি পড়বেন তো? ঘড়ি পড়বেন, এটা খুলে যাবে।
ঘড়ি তো সিলভার।
হ্যাঁ ঠিক আছে, যা আছে তাই। না না, যা আছে তাই পড়ি ঘড়ি।
কেন গোল্ডেন?
তারপরে গোল্ডেন এরকম করে
না, মান চাইবো না এটার সাথে, এটা গোল্ডেন, ওটা সিলভার।
কোনো অসুবিধা নেই।
এই হাতে বড় ঘড়ি।
না না ঠিক আছে ওখানে।
না না, এটা একটু এরকম কিছু একটা পিন যেরকম খুঁজে বার করার চেষ্টা করবো। খোঁচানোটাই তো সমস্যা।
একটু টেনে দাও ওদিকটা, যাতে পিঠটা একটু ঢেকে যায়।
বড় মেয়ে সাজগুজ করছে বিয়ে বাড়ির, চারটের সময় এসছে।
চুলটা সরাও।
সাজগোজ রেডি শেষ, এখন যাবে বিয়ে বাড়ি।
একটু চার্জারটা নিতে।
চার্জার বেরোবে এখন, চার্জার দিতে হবে।
তোমার কাছে চার্জার।